আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading এর পক্ষ থেকে সকলকে পবিত্র মাহে রমজান এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে হাজির হয়েছি মিল্ক কুলার মেশিন অথবা মিল্ক চিলার মেশিন অথবা মিল্ক কুলার ট্যাঙ্ক নামে পরিচিত মেশিনটি নিয়ে। আর আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে 500 লিটার ক্যাপাসিটি মেশিন। আমরা 200 লিটার থেকে শুরু করে 7500 লিটার পর্যন্ত চিলার মেশিন বা কুলার মেশিন তৈরি করে থাকি। প্রিয় দর্শক, এই যে মেশিনটি যে আপনাদের ফিনিশিং, কাছে আসুন, কাছে এসে দেখুন, এই যে ফিনিশিং একদম স্মুথ, অন্যদের চেয়ে আমরা একটু ইউনিক। আর যে হ্যান্ডেলটি ব্যবহার করছি এটাও ফুললি স্টিলের। এখানে যে আউটপুট ডায়া ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি। আর এখন যে মেশিনটি অফ, জাস্ট মাত্র দুধটাকে ঘোরানোর জন্য আমরা মোটরটা চালু দিয়েছি। আমাদের পানিটি ঠান্ডা হয়েছে। আমাদের কন্ট্রোল প্যানেল বক্স হচ্ছে এটা। এটাতে আমরা চারে আসার পর অটো অফ হয়ে গেছে, আবার নিজে অটো অফ হয়ে যাবে। আচ্ছা, আর পিছনে আমরা ব্যবহার করছি এসির আউটডোর, যার কারণে জেনারেলের এসির আউটডোর, যার কারণে আমাদের মেশিনের কোনো সাউন্ড হয় না। প্রিয় দর্শক, আপনারা যারা মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।